আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে যে একটি টিভি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি Singer 24 ইঞ্চি LED TV. তো এলইডি টিভির যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন এই স্ক্রিনটি কিন্তু একদম সাদা হয়ে গেছে। তো অনেকেই ভাবেন যদি কোনো এলইডি টিভির এরকম স্ক্রিন একদম সাদা হয়ে যায় তাহলে আর এটা ঠিক হবে না। তো বিষয়টা আসলে এরকম নয়। তো এই সমস্যা হলেও কিন্তু টিভিটি ঠিক করা যায়। আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব এরকম যদি সাদা হয়ে যায় তাহলে কিভাবে ঠিক করবেন। তবে একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে প্রত্যেকটা কাজে কিন্তু যদি এরকম হয় তাহলে কিন্তু ঠিক না হতেও পারে। সেক্ষেত্রে কোন টিভিটি ঠিক হবে আর কোন টিভিটি ঠিক হবে না সেটিও ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আবার তো আমরা ব্যাক পার্টের অংশগুলো খুলে নিলাম। তো এখানে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সিঙ্গারের যে অরিজিনাল সার্কিট আছে সেটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে প্যানেলটি দেখতে পাচ্ছেন প্যানেলের নাম্বারটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, HV236WHB-N00। তো এই প্যানেলগুলাই কিন্তু মূলত সাইড কফ থাকে, যে প্যানেলগুলো আসলে সাইড কফ থাকে সেই প্যানেলগুলো রিপেয়ার করা সহজ হয়। তো আমরা এখন ভোল্টেজগুলো মেজার করব। তো আমরা টিভিটি অন করে প্রথমত যে কমন কয়েকটা ভোল্টেজ আছে সেই ভোল্টেজগুলো আমরা মেজার করব, যেমন বিজিএস, বিজিএল, এরপর সিগন্যালগুলো। তো সিগন্যালগুলো আমাদের মেজার করার প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা ভোল্টেজগুলো দেখবো যে আসলে ঠিক আছে কিনা। তো টিভিটি আমরা অন করে নিয়েছি। অন করলে কিন্তু এখানে ব্যাকলাইট জ্বলে উঠবে। তো লাইটটিও কিন্তু অন হয়ে গেছে। এখন যদি আমরা ভোল্টেজটা চেক করি, এখানে হচ্ছে BGH voltage, sorry BGL voltage, BGL কিন্তু 8 ভোল্ট আছে। এবং এখানে যদি বিজিএইচ ভোল্টেজটা আমরা চেক করি, তো বিজিএইচ ভোল্টেজটাও কিন্তু আমাদের প্রপারলি ঠিক আছে। দেখতে পাচ্ছেন 30 ভোল্ট আছে, এখানে 30 ভোল্ট। তো আমার যে সমস্যাটি মনে হচ্ছে সেটি হচ্ছে এর যে সাইড কফ থাকে সেই সাইড কফে ভোল্টেজ মিসিং থাকার কারণে এই সমস্যাটি চলে আসতেছে। তো আমরা এখন যে কাজটি করবো সেটি হচ্ছে টিভির সম্পূর্ণ পার্টটি অর্থাৎ ডিসপ্লেটি আলাদা করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এই প্যানেলে কিন্তু দুইটা সাইড কফ রয়েছে, অর্থাৎ এই সাইড কফটি যদি থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেক সহজ হয়। তা সেক্ষেত্রে যে কাজটি হয় সেটি হচ্ছে যদি সাইড কফে ভোল্টেজ মিস থাকে সেক্ষেত্রে এই কাজটি তোলা আসলেই সম্ভব হয়ে ওঠে। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে সাইড কফ রয়েছে এই সাইড কফে আসলে দেখবো ভোল্টেজগুলো প্রপারলি আছে কিনা। এসটিভি সিগন্যালে ধরলাম, তো এসটিভি সিগন্যালটা এখন আমরা বাইপাস করে দেখব। তো দেখতে পাচ্ছেন এসটিভি সিগন্যাল যখন আমি এখানে দিলাম তখন কিন্তু আমাদের স্ক্রিনটি ঠিক হয়ে গেছে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন নো সিগন্যাল লেখাটা কিন্তু প্রপারলি ঠিক আছে। যখন এটা সরিয়ে নিলাম তখন কিন্তু আবার এই স্ক্রিনটি আস্তে আস্তে আগের মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ আটকে গেছে এবং কি সাদা হয়ে যাবে। তো এখানে আমাদের এসটিভি সিগন্যালটা মূলত মিসিং আছে। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এটি আমরা এসটিভি সিগন্যালটা জাম্পারিং করে দেব। তো আমরা এখন এলইডি স্ক্রিনটি খুলে নিয়েছি। এখন আমরা সাইড কফের যে ভোল্টেজগুলো আছে বিজিএল, বিজিএস, এসটিভি, সিকেবি সিগন্যাল, তো এই সকল ভোল্টেজগুলো আসলে আমরা প্রথমে চেক করব। তো এর যে এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এই পয়েন্টের উপরে যে পয়েন্টটি আছে এটি হচ্ছে বিজিএইচ ভোল্টেজের পয়েন্ট। তো আমরা এখন বিজিএইচ ভোল্টেজটা দেখব। তো মিটারে দেখতে পাচ্ছেন বিজিএইচ ভোল্টেজটা কিন্তু আমাদের প্রপারলি আছে।
বিজিএস ভোল্টেজটা ঠিক রয়েছে, অর্থাৎ 28 যে ভোল্টটি আছে 28 ভোল্ট আছে। এরপর হচ্ছে বিজিএল ভোল্টেজ, বিজিএল ভোল্টেজও কিন্তু ঠিক আছে। অর্থাৎ ধরে নিতে পারি যে আমাদের ভোল্টেজগুলো আছে সেই ভোল্টেজগুলো ঠিক আছে। আমাদের কোনো সিগন্যাল মিস থাকতে পারে, এখানে এসটিবি, সিপিবি, এরপর ওই সিগন্যালগুলো থাকে, তো এই সিগন্যালগুলোর সমস্যা থাকতে পারে। তো এখন আমরা যখন আপনারা দেখেন এখন যখন আমরা এখানে যে এসটিবি সিগন্যালটি রয়েছে এখানে যখন টাচ করব, তো টাচ করলে কিন্তু ছবি আসলে চলে আসার কথা। তো দেখেন এখানে যখন আমি টাচ করছি তখন কিন্তু ছবিটা আসতে যাচ্ছে, অর্থাৎ এখানে আমাদের বোঝা যাচ্ছে যে এখানে কোনো সিগন্যাল মিস রয়েছে। এখানে হাত দিলেও দেখতে পাচ্ছেন কোনো সিগন্যাল মিস রয়েছে। তো কোন সিগন্যালটি মিস রয়েছে সেটি আমাদের জাম্পার করে করে দেখতে হবে। তো প্রথমে আমি যে কাজটি করব, যেহেতু আমাদের এখানে এসটিবি সিগন্যালে ধরলে কিন্তু এই ছবিটি চলে আসে, সেক্ষেত্রে আমরা এসটিবি সিগন্যালটা প্রথমে জাম্পার করে দেখব। তো আমরা এসটিবি সিগন্যালটি এখন বের করে নিয়েছি। এসটিবি সিগন্যালটা আমরা সাইড কফে এখন বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এসটিবি সিগন্যালটা এখন আমরা কানেক্ট করে দিয়েছি। এসটিবি সিগন্যালটি দেওয়ার পর কিন্তু এখন আমাদের স্ক্রিনটি 100% ওকে হয়ে গেছে। তো এটি অবশ্যই যখন সোল্ডারিং করা হয় তখন এক চান্সে দিতে হয়, সে দেখা যায় বেশি হিট দিলে কফটি কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি তারের সাহায্যে কিন্তু আমরা এই প্যানেলটি 100% ওকে করে নিলাম, অর্থাৎ একদম ডেড কন্ডিশন থেকে কিন্তু আমরা প্যানেলটি 100% ওকে করে নিয়েছি। তো এখন টিভিটি আমরা সম্পূর্ণ ফিটিং করে নেব। তো ফিটিং করার জন্য এই যে তারটি আছে সেই তারটি কিন্তু আমরা এখন চতুর্থ সাইডে ট্যাপ দিয়ে আটকে নেব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের টিভির যে স্ক্রিনটি রয়েছে সেটি কিন্তু প্রপারলি ঠিক হয়ে গেছে। তো এই টিভিতে মূলত সিপিবি সিগন্যাল থাকার একটি মাত্র সিগন্যাল মিস থাকার কারণে কিন্তু এই সমস্যাটি চলে আসছিল, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই টিভিটি ঠিক হয়েছে। তো কোন ক্ষেত্রে টিভিটি ঠিক হয় না সেটিও আমি আপনাদের বলে দেবো। সেটি হচ্ছে যদি কোনো কারণে গ্লাসের ভিতরে ফাঙ্গাস পড়ে যায় বা সাইড যে কফ রয়েছে সেই কফ এবং গ্লাসের ভিতরে যদি কখনো কোনো কারণে শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলো আসলে প্রপারলি হয় না বা দেখা যায় উঠলেও কিন্তু বেশি দিন টিকে না। তো যেহেতু এক্ষেত্রে শুধুমাত্র একটি সিগন্যাল মিস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই টিভিটি আবার নতুনের মতন চলবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং বিভিন্ন ইলেকট্রনিক্স রিলেটেড ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।